নির্বাচনী হলফনামায় মাধ্যমিক উত্তীর্ণ জাল সার্টিফিকেট জমা দেওয়ার অভিযোগ উঠল সোনাইয়ের সাতকরাকান্দি জিপির পাঁচ নম্বর গ্রুপ সদস্যা শাহানা বেগম বড় ভূঁইয়ার বিরুদ্ধে। এ নিয়ে শনিবার রাতে গ্রুপ সদস্যার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে sonai থানায় মামলা দায়ের করা হয়েছে। সাতকরাকান্দি জিপির পাঁচ নম্বর গ্রুপ সদস্যার বিরুদ্ধে জাল সার্টিফিকেট জমা দেওয়ার অভিযোগে মামলা দায়ের করেন স্থানীয় বাসিন্দা জমিল আহমেদ বড় ভূঁইয়া। পরে সাংবাদিকদের সামনে এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন তিনি।
আজকে সর্বপ্রথমে আমি সাতরাকান্দি তথা sonai এলাকাবাসী জনসাধারণকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। আর তৎসঙ্গে আমি দু চারটি কথা আমি এলাকাবাসীর সামনে উপস্থাপন করতে চাইছি। কথাটা হইল, আমাদের সাতরাকান্দি গ্রাম পঞ্চায়েত এলাকার জাঞ্জারবালি গ্রামের পাঁচ নম্বর গ্রুপ মেম্বার শাহানা বেগম বড়ভূইয়া মহাশয়ার যে ভুয়া সার্টিফিকেট দিয়া তাই যেটা নির্বাচনী নির্বাচনে অবতীর্ণ হয়েছেন, জয়ী হয়েছেন, এর লাগে আমি আজকে sonai পুলিশ স্টেশনও একটা এফআইআর দিছি তান এগেইনস্টে। এবং আমি এরিয়ার জনসাধারণদের ওটাও মানে জানান দিতে চাইছি যে একটা ভুয়া ফেক সার্টিফিকেট দিয়ে এলাকার ইন্টেলেকচুয়াল গোষ্ঠীর যে অবমাননা, যেটা একটা ইন্টেলেকচুয়াল গোষ্ঠীরে যে গুমো রাখিয়া যেটা যে ইয়ে করা, এর লাগে আমি ধিক্কার জানাইয়ার ধিক্কার জানাইয়ার। তৎসঙ্গে আমি বিভাগীয় কর্তৃপক্ষ তথা জেলাধিপতি এবং আমার পুলিশ বিভাগ তথা আমার আসামের মহামান্য মুখ্যমন্ত্রীরে আমি এটা অবগত করাইতাম চাইয়ার যে এইভাবে জনসাধারণরে চোখ দুলা দিয়া কিছু স্বার্থান্বেষী চক্র এইভাবে সমাজরে ইয়ে করে। আমি মাননীয় জেলাধিপতির কাছে আমি নালিশ জানাইছি, আমি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের কাছে নালিশ জানাইছি এবং কনসার্ন যিনি অফিসার এগুলা নমিনেশন ডিলিং করছেন তাহলে আমি ইনফর্ম করছি। করার পরেও যদি দেখা যায়, ইনফর্ম করছি, করার পরে তারা প্রসেসিং আন্ডার প্রসেসও আছে। এটা গ্রুপ নম্বর ফাইভ জাঞ্জারবালি।